যদি তুমি সত্যিই জীবনে কিছু বড় এবং গুরুত্বপূর্ণ অর্জন করতে চাও, তবে তার প্রথম শর্ত হল নিজের জীবনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করা। আমরা প্রায়শই মনে করি আমাদের ব্যর্থতার কারণ বাইরের পরিবেশ বা অন্য মানুষ, কিন্তু আসল সমস্যা লুকিয়ে আছে আমাদের ভেতরের দুর্বল মন এবং কাজে লাগার ইচ্ছাশক্তির অভাবের গভীরে। আজ আমি তোমাকে সেই চূড়ান্ত সত্যের কথা বলবো যা তোমার জীবনের দিক বদলানোর শক্তি রাখে। আমাদের মন স্বভাবগতভাবেই আরামপ্রিয়। যখনই আমরা কোনো কঠিন কাজ শুরু করতে যাই, তখনই মন হাজারটা অজুহাত দেখায়। এখন থাক, পরে করব, আজ খুব ক্লান্ত লাগছে, কিংবা অন্যরা তো করছে না, আমার কেন করতে হবে। এই অজুহাতগুলো আসলে তোমার ভেতরের সেই দুর্বল অংশ যা তোমার সুন্দর ভবিষ্যৎকে বর্তমানের সামান্য আরামের কাছে বন্ধক রাখতে চায়। এই দুর্বলতা থেকে বেরিয়ে আসতে হলে তোমাকে কয়েকটি জরুরি নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলোই হলো তোমার ভেতরের অলসতাকে পরাজিত করার সবচেয়ে কার্যকর উপায়। মনোযোগ দিয়ে শোনো এবং তোমার জীবনের নতুন যাত্রা এখান থেকেই শুরু হোক। নাম্বার এক, কঠিন কাজকে দিনের প্রথম কাজ হিসেবে ধরো। তোমার প্রতিদিনের কাজের তালিকায় যে কাজটি নিয়ে তোমার মনে সবচেয়ে বেশি দুশ্চিন্তা বা খারাপ লাগা তৈরি করে, সেটিই হলো তোমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। বেশিরভাগ মানুষ ভুল করে সহজ কাজগুলো দিয়ে দিন শুরু করে আর কঠিন কাজটিকে ফেলে রাখে দিনের শেষ সময়ের জন্য। ফলস্বরূপ যখন দিনের শেষে ক্লান্তি আসে, সেই কঠিন কাজটি আরও কষ্টকর মনে হয়। কিন্তু তুমি যদি দিনের শুরুতেই এই অপ্রিয় কাজটি শেষ করো, তবে তোমার নিজের উপর বিশ্বাস অনেক বেড়ে যাবে। বাকি দিনটি তোমার কাছে সহজ মনে হবে, কারণ সবচেয়ে বড় বাধা তুমি পার করে এসেছ। এই অভ্যাসটি তোমার মনে গেঁথে দাও যে তুমি কঠিনতম কাজ করার ক্ষমতা রাখো। দিনের শুরুতে কঠিন কাজ করাই হোক তোমার প্রথম জয়। নাম্বার দুই, সংকল্পকে অভ্যাসে পরিণত করো। সংকল্প কেবল একটি ইচ্ছা, এটি কোনো শক্তি নয়। শক্তি হলো অভ্যাস। কোনো কাজ করার ইচ্ছা হলেই এক মুহূর্তের বেশি চিন্তা করবে না। যখনই তোমার মনে হবে এখনই শুরু করা উচিত, তখনই সাথে সাথে সেই কাজে ঝাঁপিয়ে পড়ো। তোমার মনকে অজুহাত তৈরি করার কোনো সুযোগ দিবে না, কারণ এই সামান্য সময়ের মধ্যেই তোমার মন হয় কাজের দিকে ঝুঁকবে, নয়তো আলস্যের দিকে। যখন তুমি চিন্তা না করে কাজ শুরু করো, তখন সেই কাজ ধীরে ধীরে তোমার অভ্যাসে পরিণত হয়। আর অভ্যাস একবার তৈরি হয়ে গেলে আর নতুন করে ইচ্ছা শক্তির প্রয়োজন হয় না। তুমি তখন যেন স্বয়ংক্রিয়ভাবে কাজ করে যাও। নাম্বার তিন, অনুভূতির উপর নির্ভর করা বন্ধ করো। আমরা মনে করি যতক্ষণ না মন ভালো লাগছে বা কাজের ইচ্ছা আসছে ততক্ষণ কাজ করা উচিত নয়। এটা একেবারেই ভুল ধারণা। কাজ করার ইচ্ছা বা অনুপ্রেরণা হলো একটি সামান্য বাতাস যা খুব দ্রুত উবে যায়, কিন্তু শৃঙ্খলা বা নিয়ম মেনে চলা হলো একটি শক্তিশালী খুঁটি যা তোমাকে লক্ষ্য পর্যন্ত ধরে রাখে। একজন সত্যিকারের সফল ব্যক্তি কখনোই তার অনুভূতির উপর নির্ভর করে না। তোমার কাজ করার অনুভূতি থাকুক বা না থাকুক, তোমাকে কাজ চালিয়ে যেতে হবে। এটাই হলো পেশাদারিত্ব, আর এটাই সফলতার আসল ভিত্তি। নিজের অনুভূতিকে কাজের দাস বানাও।
কাজের দাসত্ব তোমার অনুভূতিকে করতে দিও না। যদি তুমি তোমার অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে তোমার অনুভূতিই তোমাকে নিয়ন্ত্রণ করবে। নাম্বার চার, অপ্রয়োজনীয় তথ্য থেকে নিজেকে দূরে রাখো। আমরা এখন এমন এক সময় বাস করছি যেখানে তথ্যের কোনো শেষ নেই। আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, অন্যের জীবন দেখি। এই অতিরিক্ত তথ্য তোমার মনকে শুধু বিভ্রান্ত করে, কিন্তু কোনো কাজে লাগে না। যখন তুমি অন্য কারোর জীবন নিয়ে অতিরিক্ত মনোযোগ দাও, তখন তোমার নিজের জীবনের প্রতি মনোযোগ কমে যায়। তথ্যের এই স্রোত থেকে নিজেকে সরিয়ে নাও। দিনের একটি নির্দিষ্ট সময় ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকো। নীরবতা ও একা থাকাকেই ভালো মনে করো। যখন তুমি বাইরের শব্দ বন্ধ করো, তখন তুমি তোমার ভেতরের আসল কথা শুনতে পাবে, যা তোমাকে তোমার লক্ষ্যের কথা মনে করিয়ে দিবে। তোমার মনকে অপ্রয়োজনীয় জিনিস দিয়ে ভরে দিও না। নাম্বার পাঁচ, তোমার কেন বা কারণকে সবচেয়ে শক্তিশালী করো। আমরা যখন কোনো বড় চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন আমাদের ইচ্ছা শক্তি দুর্বল হয়ে আসে। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, আমি কেন এই কষ্ট করছি? যদি তোমার উত্তরটি খুব জোরালো না হয়, তাহলে তুমি হেরে যাবে। তোমার লক্ষ্য কি তার চেয়েও বেশি জরুরি? প্রশ্ন হলো, কেন এই লক্ষ্য অর্জন করতে হবে? তোমার কেন হলো তোমার ভেতরের আগুন, যা তোমাকে কঠিন সময়ের উৎসাহ দেবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমার এই কেন বা কারণকে নিজের মনে বারবার মনে করো। কারণ লক্ষ্যের পেছনের কারণ যত মহৎ হবে, তোমার লড়াই তত শক্তিশালী হবে। যখন তোমার কারণ হবে মহৎ, তখন তোমার ভেতরের অলসতা পালিয়ে যাবে। নাম্বার ছয়, ব্যর্থতাকে তোমার শিক্ষক হিসেবে দেখো। আমরা ব্যর্থতাকে ভয় পাই, কারণ আমাদের শেখানো হয়েছে ব্যর্থতা হলো সফলতার উল্টো দিক। কিন্তু সত্য হলো, ব্যর্থতাই সফলতার একটি অংশ। যে মানুষ কখনো ব্যর্থ হয়নি, সে আসলে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। প্রতিটি ভুল, প্রতিটি পরাজয় হলো তোমার জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা। সফল মানুষরা অন্যদের চেয়ে বেশি সফল নয়, তারা অন্যদের চেয়ে বেশিবার ভুল থেকে শিখেছে। যখন কোনো কাজ ভুল হয়, তখন মন খারাপ না করে ভাবো, এই ভুল আমাকে কি শিখিয়ে গেল। ব্যর্থতাকে ভয় পাওয়ার বদলে তাকে তোমার ব্যক্তিগত কোচ হিসেবে দেখো। প্রতিটি ব্যর্থতা তোমাকে সফলতার এক ধাপ কাছাকাছি নিয়ে যায়। তুমি হারতে পারো, কিন্তু তুমি পরাজিত হতে পারো না, যতক্ষণ না তুমি নিজে হাল ছেড়ে দিচ্ছ। হাল ছেড়ে দেওয়াই হলো একমাত্র পরাজয়। নাম্বার সাত, তোমার চারপাশের পরিবেশকে নিয়ন্ত্রণে রাখো। তুমি তোমার চারপাশের পরিবেশের ফলাফল। তোমার ঘর যদি এলোমেলো হয়, তোমার মনও এলোমেলো হবে। তোমার চারপাশের মানুষ যদি নেতিবাচক হয়, তোমার চিন্তাভাবনাও নেতিবাচক হবে। তোমার পরিবেশ এমনভাবে তৈরি করো যাতে তা তোমাকে কাজ করতে উৎসাহ দেয়। তোমার কাজের জায়গা পরিষ্কার রাখো। তোমার জীবনে সেই সব মানুষকে গুরুত্ব দাও যারা তোমাকে বড় স্বপ্ন দেখতে এবং বড় কাজ করতে সাহায্য করে। যদি তোমার কোনো বন্ধু বা পরিচিত বারবার তোমার সময় নষ্ট করে বা তোমার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, তাহলে তাদের থেকে দূরে থাকো। তোমার পরিবেশ তোমার নিয়ন্ত্রণে। এটিকে এমনভাবে সাজাও যাতে তা তোমাকে তোমার চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। এছাড়াও তোমাকে মনে রাখতে হবে যে শৃঙ্খলা হলো স্বাধীনতার আসল চাবি।
মানুষ ভাবে নিয়ম মেনে চলা মানে বাধা পড়া, কিন্তু আসল সত্য হলো নিয়ম না মানলে তুমি অন্যের ইচ্ছার কাছে বন্দী হবে। যখন তুমি তোমার খাওয়ার, তোমার ঘুম, তোমার কাজ করার সময় সবকিছু নিয়ম এবং শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবে, তখন তুমিই তোমার জীবনের মালিক হবে। তুমি তখন তোমার ইচ্ছামতো কাজ করতে পারবে, অন্যের চাপানো নিয়মের দাস হতে হবে না। সকালে সেই সামান্য কষ্ট করে বিছানা ছাড়া কিংবা রাতের সেই সামান্য সময়টুকু কম ঘুমিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করা, এই ছোট ছোট শৃঙ্খলাই তোমাকে একসময় অনেক বড় স্বাধীনতা এনে দেবে। যদি তুমি তোমার ভেতরের অলসতাকে প্রশ্রয় দাও, তাহলে তুমি শুধু তোমার বর্তমান সময় নষ্ট করছো না, তুমি তোমার ভবিষ্যতের সুযোগগুলোকেও নষ্ট করছো। সময়ের গুরুত্ব বোঝো। সময় হলো এই পৃথিবীতে তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ, যা একবার চলে যায় তা আর কখনোই ফিরে আসে না। যদি তুমি এখন আরাম চাও, তাহলে ভবিষ্যতে তোমাকে কঠোর সংগ্রাম করতে হবে। কিন্তু যদি তুমি এখন কঠোর সংগ্রাম করো, তাহলে ভবিষ্যতে তোমার জীবন হবে আরামদায়ক এবং স্বাধীন। সিদ্ধান্তটি সম্পূর্ণ তোমার। তোমার জীবন তোমার হাতে লেখা গল্প। যদি তুমি প্রতিদিন অলসভাবে সময় কাটাতে থাকো, তাহলে তোমার জীবনের গল্পটি হবে একঘেয়ে এবং অসম্পূর্ণ। কিন্তু যদি তুমি আজ থেকে এই জরুরি নিয়মগুলো মেনে চলো, তাহলে এক বছর পর তুমি এমন একজন মানুষে পরিণত হবে যাকে দেখে আজকের তুমিও অবাক হয়ে যাবে। অলসতা হলো থেমে যাওয়া, আর কাজ হলো জীবন। এখন শুরু করো। তোমার জীবন তোমার জন্য অপেক্ষা করছে। এই মুহূর্তে তুমি যে সত্যটি শুনলে তা যদি তোমার মনে একটুও উৎসাহ দিয়ে থাকে, তাহলে তোমার সংকল্পকে শক্ত করো। তোমার ভেতরে সবচেয়ে বড় বদলে যাওয়া মানসিকতা কি, তা নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার এই সংকল্পকে প্রকাশ্যে আনো, যাতে এই পৃথিবী জানে তুমি আর পুরনো মানুষটি নও। এই কথাগুলো একা নিজের কাছে রেখে দিও না। এই সংগ্রাম শুধু তোমার নয়, আরও হাজার মানুষের। তোমার সেই সব বন্ধু বা প্রিয়জনের সাথে এই আলোচনাটি এক্ষুনি শেয়ার করো, যাদের জীবনটা বদলে দেওয়া সবচেয়ে বেশি দরকার। আমাদের এই আলোচনা আরও অনেকের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি লাইক করো এবং এই ধরনের শক্তিশালী অনুপ্রেরণা নিয়মিত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও, যাতে তোমার জীবনের কোনো মুহূর্ত থেকে উৎসাহ আর মিস না হয়। মনে রাখবে, এই পৃথিবীতে তোমাকে ছাড়া আর কেউ তোমার জীবনকে বদলাতে পারবে না। অলসতা হলো থেমে যাওয়া, আর কাজ হলো জীবন। এখন শুরু করো, তোমার জীবন তোমার জন্যই অপেক্ষা করছে।